আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে বর্তমান বাজার পরিস্থিতি সহ বাংলাদেশের যে সকল কিছু যে দ্রব্যমূল্যের দাম রয়েছে তাতে কিন্তু ভালো থাকার কোনো উপায় নেই, কারণ সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত যারা রয়েছে তারা কিন্তু এই যে অবস্থার মধ্যে সেভাবে কিন্তু কোনোভাবেই চলতে পারছে না, কারণ সব কিছুর দামই বৃদ্ধি পাচ্ছে। তো সব কিছুর সাথে তাল মিলিয়ে বর্তমান সময় কিন্তু আবারও এক ধাপ বৃদ্ধি করেছে bajus, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সোনার দাম আরও এক ধাপ বৃদ্ধি করেছে। তো বর্তমান সময়ে আরও এক ধাপ বৃদ্ধি করার পর এই মুহূর্তে কিন্তু প্রায় দেড় হাজার টাকার মতো বৃদ্ধি করা হয়েছে এবং এরপরে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট সব কিছুর দামই আপনাদের জানাবো। তবে bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বলছে যে বিশ্ববাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে এবং ডলার বাজারে যে অবনতি সেটার কারণেই কিন্তু মূলত বাংলাদেশের বাজারে সোনার দাম বৃদ্ধি করা হচ্ছে। তবে আমরা জানিয়েছিলাম যে কয়েকদিন আগে কিন্তু প্রায় বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো সোনার দাম কমে এসেছিল এবং সেখান থেকে কিন্তু এখন আবার এক ধাপ বৃদ্ধি করেছে এবং বাংলাদেশের জমিনে কিন্তু কোথাও কোনো সোনার খনি নেই, যার ফলে কিন্তু সকল ধরনের সোনার বাজার কিন্তু বাজার দর কিন্তু আন্তর্জাতিক বাজারের উপরেই নির্ভরশীল। তো কথা না বাড়িয়ে এবার সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব সোনার আপডেট। তো বর্তমান সময়ে আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে সাত হাজার পঁচিশ টাকা, একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বারো হাজার চারশত চোদ্দো টাকা এবং একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার একশত ছিয়ানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ একত্রিশ হাজার একশত একান্ন টাকা। তো বর্তমান সময় বাইশ ক্যারেটের ক্ষেত্রে কিন্তু আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি এবং বাইশ ক্যারেটে এই মুহূর্তে আপনারা জানেন যে আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের পরেই কিন্তু বাইশ ক্যারেট সোনার দাম অবস্থিত। তবে আপনাদের বাইশ ক্যারেট সোনার আপডেটটা জানাবো, তার আগে বলে রাখছি যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন সোনার আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার পাঁচশত সাতাশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সাতত্রিশ হাজার চারশত এক টাকা। তো আসলে এত টাকা বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই সোনা কিনতে পারছে না। তো এর ফলে কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ আমাদেরকেই কিন্তু এর বিরুদ্ধে কথা বলতে হবে এবং সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে সোনার দামটা বৃদ্ধি পাচ্ছে, সেখানে সোনার দাম কমানো উচিত। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।